আজকে আমরা চলে এসেছি আব্দুল করিম পর্দা বিধান এখানে কিন্তু ইউজ পরিমাণ পর্দার কালেকশন চলে এসেছে আজকে কিন্তু আপনাদের একে একে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওটি নাটেনে সম্পূর্ণ রূপে দেখবেন এবং আপডেট কালেকশন কিন্তু এখানে দেখতে পারবেন অবশ্যই ভিডিওটা স্ক্রিপ না করে দেখবেন তাহলে কোনো অংশ কিন্তু মিস করে যাবেন আপনি তাহলে ঠিক আছে এই সবের যে অনার রয়েছে আব্দুল্লা ভাই তার সাথে আমরা পরিচয় হবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি আব্দুল্লা ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই যান আজকে তো আপনি তো সফর চলে এসেছি ভাই আজ যান আজকে কি

160 taka ji eta এটা only 160 taka bhai re 10 taka beshi kisu dorno bhai eta 10 taka eto kapur to eto bhalo kapur to eto bhalo dekhe eta

অনেক সুন্দর পাকাট এই আমাদের এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল যায় মানে পাইকারি যায় এই আমাদের এখানে এই দাম আমাদের থেকে অনেকে কিনে নিয়ে যায় চারশো সাড়ে চারশো টাকা এরকম বিক্রি করে ঢাকার বাইরে যে দোকানে নেয় আমাদের চারশো পঞ্চাশ টাকা চারশো

খুব সুন্দর কালার আছে ঠিক আছে এটা দুশো আশি টাকা চার কুচের একটি ডিজাইন হ্যাঁ একবার আপডেট ডিজাইন এটা কোনো ভাই যদি এরকম নিতে দিয়ে এটা চার কুচির এক পিস পড়বে তিনশো টাকা আর এটার দাম পড়বে দুইশো টাকা দুইশো টাকা হ্যাঁ জি এরকম ডিজাইন করে এটা আলগা কাপড়ের উপর ডিজাইন এটা খরচ পড়বে দুইশো টাকা অনলি অনেক সুন্দর পর্দা এটার দাম পড়বে অনলি আপনি তিনশো টাকা তিনশো টাকা চার কুচির এক পিস অনলি তিনশো টাকা এই যে ডাকার কি মেরুন কালার এই খুব সুন্দর পর্দাটা ডাকার কি মেরুন হ্যাঁ এটার দাম পড়বে অনলি আপনি তিনশো বিশ টাকা চার কুচির এক পিস তিনশো বিশ টাকা হ্যাঁ এই যে পাতা ডিজাইন পাতা হ্যাঁ পাতা ডিজাইন এটা খুব সুন্দর পর্দায় এটা গুলো কিন্তু রবে রং বসকে সম্পূর্ণ গ্যারান্টি হ্যাঁ গ্যারান্টি একবার গ্যারান্টি যে কোনো রং বসকে উঠে যায় তাহলে আমাদের মাল ফেরত দিয়ে আপনি বারাশো নিয়ে যেতে পারবেন সমস্যা এটা পরবে অনলি আপনার হচ্ছে 280 টাকা চার কুসের এক পিস জি ভাই এই যে মুকুট ডিজাইন ফুটবল ডিজাইন বলে এটাকে এটা খুব সুন্দর ডিজাইন হ্যাঁ জি অনেক সুন্দর এটা পরবে অনলি আপনার 280 টাকা চার কুসের এক পিস হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে এই দেখেন পরবে ভাই জি ভাই

এগুলো পড়বো চার কোচির এক পিস চারশো পঞ্চাশ টাকা দাম আলাদা আসবে দুইটা কালার আছে আরো একটা কালার আছে এটার মধ্যে চারশো পঞ্চাশ টাকা আছে পাঁচশো টাকা চার কোচির এক পিস ওরে ভাই খুব সুন্দর কাপড় দেখেন অনেক সুন্দর

সেখান থেকে কিন্তু ফোন দিয়ে চলে আসতে পারেন ঢাকা ইসলামপুরে এবং তারা না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারবেন তাই ভিডিওটা আজকে মধ্যে লিখে শেষ করছি আল্লাহ হাফিজ